আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন গাইড থেকে আপনার জন্য অফারে অনেক সুন্দর কিছু ড্রেস নিয়ে। আজকে একদম একটা ফ্ল্যাট ডিসকাউন্টে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। নায়রা গারারা, নায়রা কাট আছে। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নায়রা গারারা, তাই না?
জি।
সম্পূর্ণ ড্রেসটা জড়ি দিয়ে স্টোন দিয়ে কাজ করা, হাতাতেও কাজ থাকছে এবং এটার ব্যাক সাইডেও কাজ হবে। এটার সাথে আর কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নায়রাটা, এটার সাথে আপনারা পাবেন সেম কাপড়েরই, সরি গারারা না, এটা প্লাজো থাকবে, পুরোটা কাজ করার, ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে। এটার বডি সাইজ হবে ফ্রি সাইজ না?
জি, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ এগুলো। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 2550 টাকা।
2550। এগুলো রেগুলার প্রাইস কত ছিল?
এগুলো 5,500-6,000 টাকা ছিল, মাত্র 2550 টাকা।
বাট এখন দিচ্ছেন মাত্র 2550। এটা হচ্ছে ইয়ার এন্ডিং সেল, ডিসেম্বর মাস চলছে, যার কারণে ভাইরা একটা ইয়ার এন্ডিং সেল দিচ্ছে।
জি,
50% ডিসকাউন্টে আপনার এই গর্জিয়াস ডিজাইনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2550।
2550 টাকা,
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার আছে। এটা জাম কালারটা অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ ড্রেসটা খুবই চমৎকার করে কাজ করা, দেখতেই পাচ্ছেন পুরো ড্রেসটা অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, বডিতেও কাজ, হাতায় কাজ। ব্যাক সাইডটা একটু দেখাবো, ব্যাক সাইডটাও সেম টু সেম কাজ করা এবং এটার সাথে আপনারা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। এটা নায়রাটা, সাথে সালোয়ারটা হবে আপনার প্লাজো স্টাইলে, নিচে কাজ করা, আর ওড়নাটা ওভারঅল কাজ করা থাকছে। এটার দাম কত পড়ছে?
মাত্র 2550 টাকা।
2550। কালার দেখাবো, জাম কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে এটা মফ পিঙ্ক কালার, সেম প্রাইস 2550 টাকা এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, কালার হবে তিনটা কালার।
আরেকটা কালার আছে যেটা হচ্ছে স্নো হোয়াইট কালার, এই যে দামটা পড়বে 2550,
জি, মাত্র 2550 টাকা।
অনলি 2550 টাকা এই সুন্দর এবং গর্জিয়াস ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যেটা দেখাবো কালার হবে তিনটা, এটাও নায়রা, খুবই চমৎকার করে কিন্তু ড্রেসটা কাজ করা, বডিতে, হাতায়, জামার সাইডে, নিচে এবং ব্যাক সাইডেও কাজ হবে এই ড্রেসগুলোর। এটার সাথে আর কি আছে?
এটার সাথে আছে প্যান্ট,
প্যান্ট এবং নিচে কাজ করা থাকছে, ভিতরে ইনার আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে। এটার দাম পড়ছে
মাত্র 2550।
2550। কালার দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, এটা হচ্ছে জাম কালার, সেম 2550 টাকা, অনেক বেশি সুন্দর, সেম দাম মাত্র 2550 এই সুন্দর ড্রেসটা।
50।
দেন যেটা আছে এটা হচ্ছে গ্রেপ কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে মাত্র 2550-এ। 2550-এ সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার মধ্যে কালার আছে তিনটে, এটাও কি নায়রা?
জি,
এই যে এটা কিন্তু অনেক বেশি লং, লং এর মধ্যে আছে এটা। পুরো ড্রেসটাই কাজ করা, সুন্দর একটা কাজ থাকছে গলায়, হাতায়, জামার সাইডে এবং নিচে। কাজের ফিনিশিংটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডেও কাজ হবে। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার নায়রাটা, এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ার, গারারা, সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে।
না, এটা হচ্ছে গারারা থাকবে।
এটার দাম কত?
এটাও মাত্র 2550 টাকা।
2550। ওড়নাটা ওভারঅল একটা কাজ করা, দাম মাত্র 2550। এটা দেখুন, এটা খুবই সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইসও সেম 2550 টাকা।
আরেকটা কালার রয়েছে এটা, যেটা হচ্ছে গ্রেপ কালার, একই দাম মাত্র 2550-এ সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটার মধ্যে কালার কিন্তু দুইটা, এটা অনেক বেশি সুন্দর, এটাও নায়রা। জাস্ট আমি একটু ক্লোজে দেখাই, কাজের ফিনিশিং গুলো দেখুন। এগুলো কিন্তু 5000 ৫,৫০০ টাকা রেঞ্জের ড্রেস, এখন পাচ্ছেন মাত্র 2550-এ। প্রত্যেকটা dress front side back side কাজ করা থাকবে। এটার সাথে আর কি কি আছে আমরা দেখিয়ে দিই। এটা হচ্ছে নায়রাটা, এটার সাথে আপনারা পেয়ে যাবেন হবে গারারা, গারারার নিচে অনেক সুন্দর করে কাজ করা থাকছে।
এটার সাথে গারারাও থাকবে।
এটার দামটা কত পড়ছে?
মাত্র 2550 টাকা থাকছে।
অনলি 2550। আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকবে। কালার দেখাবো, এটা স্নো হোয়াইট কালার, দেন আরেকটা খুবই সুন্দর কালার আছে যেটা হচ্ছে জাম কালার, দামটা তো একই,
জি, মাত্র 2550।
অনলি 2550 টাকায় এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2550 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও নায়রার মধ্যে তিনটা কালার হবে না, আর একটা হিট নায়রা আছে এটাও দেখাবো।
জি,
এটা আবার নায়রা গারারা, বডিতে কাজ, পুরো ড্রেসেই কাজ। আর এটার সাথে কি আছে আমরা দেখাচ্ছি, ব্যাক সাইডেও কাজ।
ব্যাক সাইডও কাজ।
এটার সাথে থাকবে হচ্ছে আপনার গারারাটা, গারারাটা অনেক সুন্দর করে কাজ করা আছে কিন্তু, এই যে খুব চমৎকার করে ওভারঅল মানে গারারাতে একটা কাজ থাকছে, আর ওড়নাটাও খুব সুন্দর একটা কাজ থাকবে। এটার প্রাইসও তো পড়ছে।
মাত্র 2550।
এটা একটা আছে জাম কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর, পুরোটাই গর্জিয়াস কাজ করা। প্রাইসটা একই থাকছে,
না না,
প্রাইসটা পড়বে মাত্র 2550 টাকা। ওকে, লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটার মধ্যে সেটা হচ্ছে মেরুন কালার, দুইটা কালারই খুবই সুন্দর, প্রাইস থাকছে অনলি 2550 টাকা।
50 টাকা।
ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর এবং টোটালি ডিসকাউন্টে পাচ্ছেন। এটা দেখাবো, এটা একটাই আছে, ড্রেসটা খুবই সুন্দর, পুরোটাই অনিয়ন কালারের মধ্যে, পুরো ড্রেসটা গর্জিয়াস কাজ করা। সাথে এটার সাথেও আপনার সালোয়ারও পাবেন, প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা থাকবে কিন্তু। এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, খুব সুন্দর করে কাজ থাকবে। এটার দাম পড়ছে 2550, ওড়নাটাও কাজ থাকবে।
মাত্র 2550 টাকা থাকবে।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটার মধ্যে কালার আছে কয়েকটা। এটা এত হিট ডিজাইন, এটা কি ডিসকাউন্টে থাকবে ভাইয়া?
জি জি, ফুল ডিসকাউন্ট একেবারে।
এটা খুবই হিট একটা design, but totally discount price. এগুলো কিন্তু 5-5,500 টাকার রেঞ্জের নায়রা। সো পুরোটাই মিরর দিয়ে কাজ করা, ব্যাক সাইডেও কাজ হবে।
এবং ব্যাক সাইডও কাজ।
এবং এটার সাথে আপনারা কি কি পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ারটা, প্লাজো, সালোয়ারের নিচে কাজ থাকছে।
প্যান্ট
এটার দাম কত পড়বে?
মাত্র 2550 টাকা থাকবে।
2550 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, সেম 2550। নেক্সট গুলো দেখাই, জাস্ট দেখাচ্ছি। এটা হচ্ছে খুবই সুন্দর একটা পেঁয়াজি টাইপের কালার, কালারটা খুবই সুন্দর, প্রাইস তো সেম
জি, 2550।
2550। এটা একটা কালার আছে সি গ্রিন কালার, একই দাম 2550 টাকা।
2550।
সালোয়ার একই থাকবে, দাম মাত্র 2550। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালার, সেম দাম 2550।
50।
আরো কালার হবে, যেটা হচ্ছে এই কালারটা রেড ওয়াইন কালার, একদম ডার্ক রেড ওয়াইন কালার, দামটা একই থাকছে 2550।
2550।
আরো কালার হবে, এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, সেম 2550 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটাও খুব সুন্দর একটা স্কাই কালার, সেম প্রাইস 2550, তাই না?
জি, মাত্র 2550।
ওকে, সো যারা পঞ্চাশে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর ডিজাইনার নায়রাগুলো, নিতে হলে চলে আসবে ফ্যাশন কার্ড 3x3 level 3 ইসলামকের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।